নমস্কার, আদাব। আজকের আমাদের অফিসে সংকল্প ট্রাস্ট ফর এম্পাওয়ারমেন্ট অফিসে উপস্থিত আছে, আপনার নাম
ফতেমা সর্দার।
বলুন?
ফতেমা সর্দার।
ফতেমা সর্দার। উনি একজন বিশেষভাবে সক্ষম, ওনার ডান হাতে অসুবিধা, কিন্তু উনি একজন বিএ পাশ করা মহিলা এবং আমাদের এই সংকল্প ট্রাস্টে ভিজিট অফিসার, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে ওনার নিজের বিশেষভাবে সক্ষম হওয়া সত্ত্বেও বাড়ি বাড়ি গিয়ে উনি সার্ভে করছে এবং যাদের প্রয়োজন আছে ওনার মতো যারা বিশেষভাবে সক্ষম বা যারা দারিদ্র্য সীমার নিচে থাকা মানুষ তাদের বাড়িতে যাচ্ছেন এবং তাদের এই পরিবার বন্ধু কার্ড, এই পরিবার বন্ধু কার্ড উনি করাচ্ছেন। হ্যাঁ, এই কার্ডটা করাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
উনি বিল প্যাড করাচ্ছেন, করিয়ে তাদের নাম নথিভুক্ত করিয়ে আজকে নিয়ে যাচ্ছে ওনাদের জন্য, মানে যারা কার্ড করেছে ডোনেশান এসছে। কী কী ডোনেশান এসছে জয়দেববাবু ওই ব্যাগে করে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, ওই তাদেরকে দেবে, একটু দেখিয়ে দিন কী কী ডোনেশান ওনারা পাচ্ছেন।
দেখুন, এই কম্বল এসছে,
আচ্ছা, কম্বল এসছে, থালা এসছে,
থালা এসছে,
সয়াবিন এসছে,
সোয়াবিনের প্যাকেট এসছে, আপনার পেস্ট
আচ্ছা
কলগেট।
এসছে, আর ব্রাশ এসছে, এইগুলোই এসছে।
আচ্ছা, বাহ, তো বুঝতেই পারছেন এইরকম কন্টিনিউ এখানে আসে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে তো আসে তো, এখানে
এরকম কন্টিনিউ আসে, তাই তো? এইরকম ধরনের আসে, তারা ওইসব পায়, তাই তো?
অবশ্যই।
ঠিক আছে, আপনারা যারা যারা এখনও পর্যন্ত সংকল্প ট্রাস্টে এরকম পরিবার বন্ধু বা শিশু বিকাশ প্রকল্পের কার্ড করেননি, আপনারা করে নিন। ভালো থাকুন, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। সংকল্প ট্রাস্টের সাথে থাকুন।
ধন্যবাদ।